সবাইকে স্বাগতম আমার নতুন অ্যাডভেঞ্চার ব্লগে। আজ আমরা এসেছি প্রাকৃতিক এক অপূর্ব সৃষ্টি ভিয়েতনামের হালংবেতে। এটি এমন একটি স্থান যেখানে হাজার চুনাপাথর পাহাড় পানির উপর দাঁড়িয়ে রয়েছে। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এটি একেবারে স্বপ্নের মতন। চলুন শুরু করা যাক তাহলে আজকে হালংবের মুগ্ধ মনোমুগ্ধকর যাত্রাটা। এখন আমরা ঢুকছি থিয়েংকং গুহায়, যা হালংবের সবচেয়ে সুন্দর গুহাগুলোর একটি। এটি প্রাকৃতিক নিজস্ব হাতে তৈরি একটি শিল্পকর্ম। দেখুন দেওয়ালে প্রাকৃতিকভাবে তৈরি পাথরের গঠন এবং রঙিন আলো খেলা। এখানে স্বপ্নের এক জগতে চলে এসেছি আমরা। সত্যি স্বপ্নে আপনি নিজের চোখে না দেখতে বিশ্বাস করতে পারবেন না প্রকৃতি কত ভয়ঙ্কর সুন্দর হতে পারে। তার একটা উদাহরণ এই পাথরগুলি। দৃশ্য দেখে আপনি সত্যি মুগ্ধ হবেন, যা হালংবেতে চুনাপাথর গঠন এবং সবুজ পানি পানি প্রাকৃতিক এবং বিস্ময়। স্থানীয় ভাষায় হালং মানে ড্রাগনের নিচে নামা। আর হ্যাঁ, এর পিছনে রয়েছে একটি সুন্দর লোককথা। গল্প অনুযায়ী এই ড্রাগন এবং উপসাগরে নেমে এসে চুনাপাথরের দ্বীপগুলো তৈরি করেছে। আমরা এই দ্বীপগুলো এখন ঘুরতে যাচ্ছি এবং দ্বীপগুলো ঘুরে ঘুরে আমি সম্পূর্ণটা দেখার চেষ্টা করব। তো দেখতে হলে আমার সঙ্গে থাকুন, চলেন যা দেখা যাক। অবশেষে আমরা পৌঁছে গেছি। দেখুন কতটা সুন্দর পরিবেশ। আমি এখানে একটি নৌকায় উঠেছি যা আমাদের নিয়ে যাবে এই সুন্দর দ্বীপপুঞ্জ মাঝখানে। এখানে ছোট বড় একশো ষোলোশো চুনাপাথর দ্বীপ রয়েছে, এক কথায় প্রাকৃতিক অনন্য সৃষ্টি। এখানে অনেক প্রচুর পরিমাণ বাদর আছে। এই বাদরদের স্থানীয় পর্যটকরা খাবার দেয় এবং বিভিন্ন জায়গা থেকে যে পর্যটক আসে তারা খাবার নিয়ে আসে। এখানে তারা খাবার সংগ্রহ করে খেয়ে বেঁচে থাকে আর কি। আমরা এখন করছি কায়াকিং। হালংবেতে পানির মধ্যে দিয়ে কায়াক চালানো একদম অন্যরকম অনুভূতি। এত কাছ থেকে চুনাপাথরের পাহাড় দেখা সত্যি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আমরা এখানে অনেক পর্যটককে দেখতে পাচ্তেছি, তারা কত সুন্দর করে এখানে কায়াকিং করতেছে। যদিও তারা সব বিদেশি পর্যটক, বিভিন্ন দেশ থেকে এখানে আগত। তো দেখতে পাচ্ছেন তারা আমার সামনে দিয়ে এখানে যাচ্ছে এখন, এবং আমি এই মুহূর্তে পাহাড়ে ওঠার চেষ্টা করছি। যদিও পাহাড়ে উঠে দেখব অনেক কিছু। দিনের সবচেয়ে মুগ্ধকর মুহূর্ত সূর্যাস্ত। হালংবেতে শান্তি পানির উপর সূর্য আলো প্রতিফলন হচ্ছে, আর চুনাপাথরের পাহাড়গুলো একদম স্বর্গীয় মনে হচ্ছে। এমন দৃশ্য দেখতে বারবার আমি হালংবেতে আসতে চাবো। এই মুহূর্তে সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। আপনি যদি কখনো হালংবেতে আসেন তাহলে এই চুনাপাথরের পাহাড় এবং গুহাগুলো মিস করবেন না। এখানে আসার জন্য অক্টোবর ও এপ্রিল মাসে সেরা সময়। আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, স্থানীয় নিয়মগুলো মেনে চলুন। আজকের মতো এখানে শেষ করছি। হালংবেতে এই যাত্রা আমার জন্য অসাধারণ ছিল এবং আমি আশা করি আপনাদেরও ভালো লাগছে। আবার দেখা হবে নতুন ভ্রমণে। ভালো থাকুন এবং ঘুরে বেড়ান। বিদায়।